শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু বাজে ছয়টা, দেখতে পাচ্ছ? তো অনেক সকালে ঘুম থেকে উঠেছে, কারণ আমার ছেলে, আমার ছেলের বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে মেলাতে দোকান দেবে, দোকান দিবে বুঝতেই পারছো। এখানে যে যে আছে ওই যে দেখতে পাচ্ছ, আমার একটা ভাইগনা আছে আর আমার ছেলের দুইটা বন্ধু আছে, ওরা মিলে সবাই দোকান দিবে। বন দুর্গা বলে ওই জায়গাটার নাম হলো বন দুর্গা পূজা, একটা ফরেস্টের মধ্যে হবে। তো তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আমাদের পাড়ার লোকজন অনেকেই দোকান দেয় সেই জায়গাতে, আর তোমাদেরকে সবটাই দেখাবো, আমার সঙ্গে থাকবে। এই যে চলে যাবে ওরা, কিন্তু ছয়টা বাজে, সকাল সকাল ছয়টা বাজে চলে যাচ্ছে দোকান নিয়ে। আর তারপর যাব আমরা বাড়ির সবাই মিলে যাব ঘুরতে। আর তোমাদের সাথে তাই আমি ভিডিওটা শেয়ার করব, শেয়ার করব কারণ কেমন জায়গাতে মেলাটা হচ্ছে আর কি জঙ্গল, ফরেস্টের জায়গা, কারণ রাস্তাঘাট একদম ফাঁকা। আর দেখতেই পাচ্ছ ছয়টা বাজে, আমার ছেলে কিন্তু চলে গেল। যাবে ওরা, যাবে এখন, যায় সব কিছু ঠিকঠাক করবে। এই যে আমার মা, আমার শাশুড়ি মা, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে রাস্তায়। আর এই যে হলো আমার মামি শাশুড়ি আসছে, তাই আমি একটু ভিডিওটা করে নিলাম। আমার মামি শাশুড়ি দেখে আরও তাড়াতাড়ি হাঁটছে, দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ ফরেস্টের রাস্তা, কতটা জঙ্গল। এই রাস্তাতে কিন্তু কোনো লোকজন থাকে না, মানে যে যে মেলাতে যাবে সে সেই থাকবে। এই জায়গাতে কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই। আর আমার বাবা, আমি, আমার মা, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, সবাই আছি আমরা একসাথে, সবাই আমরা ঘুরতে যাচ্ছি। আর অনেকটা দূর যেতে কিন্তু আধা ঘন্টা লেগে যায়, বুঝতেই পারছো। এই যে দেখো, আমি তোমাদের সাথে তাই ভাবলাম যে একটু শেয়ার করি, তোমরাও একটু দেখে নাও। আর কতটা জঙ্গল দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটা ফরেস্টের জায়গা। এই জায়গাতে কিন্তু হাতিও বের হয়, এইখানে কিন্তু হাতিও বের হয়। আর এই মেলাটা কিন্তু সারা রাত থাকবে, সারা রাত থাকবে। ওইখানে পুলিশ থাকবে, সব কিছু পাহারাদার থাকবে, সব কিছু আছে। এই যে আমার মা, আমার ভাইয়ের বউ আসছে, আমি একটু ভিডিওটা করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ, কারণ আমি নিয়ে এসেছি আমার ভাইয়ের বউ নতুন, তো এইসব জায়গাগুলো তো আর দেখেনি, তো বললাম যে চলো একসাথে যাই ঘুরে আসি, তাই এসেছি। আর খুব সুন্দর কিন্তু জায়গাটা, বলো তোমরা কিন্তু আমার ভিডিওটা কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না, সবাই সবার পাশে এইভাবেই থাকতে হবে, বুঝতেই পারছো বন্ধুরা সবাই। আর আমার তো জায়গাটা অনেকই ভালো লাগলো, আর সাথে আমিও একটু ফেস দেখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ অনেক লোকজন আছে। তো এই মেলাটা কিন্তু দুই দিন হবে। তো আমরা ফার্স্টের দিনই এসেছি, আমরা ফার্স্টের দিনই এসেছি। আমার মেয়ে পূজা দিল, আমার ভাইয়ের বউও পূজা দিল, দুজনেই পূজা দিয়ে নিল। আর এই যে দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ, কারণ এই জায়গাতে অনেক জায়গাতেই ঠাকুর, অনেক জায়গাতেই যার যে জায়গাতে ইচ্ছে সে সে পুজো দিচ্ছে। খুব ভালো লাগে জায়গাটা, জায়গাটা কিন্তু এমনি খুবই ভালো। আর আমার শাশুড়ি মাও এসেছে, আমার শাশুড়ি মাও আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো, সঙ্গে থাকো সবটাই।
আর যার যেই মানসী আছে, তো সবাই যার যে ইচ্ছা যে মানসী করার, এইখানে মানে ঠাকুরের কাছে মানসী করলে সবটাই একদম ঠিকঠাক করেই হয়। তো ওর জন্যই এই জঙ্গলটাতে সবাই আসে, যার যে এরকম একটা মানতি থাকে সবাই সবটাই করে। এই যে আমার মেয়ে, আমার ছেলে, এই যে দেখতেই পাচ্ছ দোকান দিয়েছে। কিসের দোকান বলো তো? এই যে বাতাসা, ধূপকাঠি, লাড্ডু, মিষ্টি, দান দুব্বা এগুলোর দোকান, বুঝতেই পারছো? এই যে দেখো, এইখানে আছে আমার ওই যে দেওর, আমার ছেলে, আমার দেওরের ছেলে, এখানে সবাই আছে। আরও অন্য লোকজন, এই যে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা আছে। আমরা সবাই একসাথে এসেছি আর আমরা কিন্তু সবাই আনন্দ ফুর্তি করছি। আর খুব ভালো জায়গাটা, মানে ফরেস্টের ভিতরে হলেও মানে ভয় ভয় লাগে, কিন্তু তাও ভালো। এই যে দেখতে পাচ্ছ আমার বোনের ছেলেও দোকান দিয়েছে, দেখো সবাই একসাথে আছে। আর আমি কিন্তু এই ভিডিওটা করছি, আমি কোনো মিউজিক বা কিছুই আমি দেইনি, কারণ মিউজিকটা দিতে গেলে অনেকটাই মানে শব্দটা আসার জন্য আমি মিউজিকটা দেই নাই। আমি নিজের ভয়েসেই তোমার সাথে কথা বলছি, তোমাদের সাথে কথা বলছি। আর বেশি টাইম থাকবো না, কারণ অনেকটা টাইমই থাকা হয়ে গেছে মেলাতে। আর এইখানে এই যে দেখতেই পাচ্ছ, মানে টোটোতে মানে উঠে ভাবছি যে না চলে যাই, চলে যাই, সন্ধ্যা হয়ে যাবে, ওর জন্য চলে মানে যাব বেশি, মানে তাও ভালোই তা টাইম থাকা হলো, অনেকটা টাইম থাকা হলো। সব কিছু এখানে প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ দিল, ওগুলোও খাওয়া হলো, সব কিছুই আমরা আনন্দ করে। আর বুঝতেই পারছো সবাই যদি আমরা একসাথে থাকি কতটা আনন্দ। আমার শাশুড়ি মাকে ডাকলাম, আমার শাশুড়ি মা মানে হাসছে, বললাম একটু তাকাও, তোর জন্য আমার মেয়েও আছে, আমার মেয়েকেও দেখতে পাচ্ছ তোমরা। তো আমার মেয়ে বেশি থাকে না আমার ক্যামেরাতে, ওই খুব সাবধান, মানে থাকতে চায় না, খুব একটা পছন্দ করে না। আর এই যে বাড়িতে এসে বুঝতেই পারছো এই যে রান্না বান্না সব কিছু, আমি কিন্তু পাবদা মাছ কিন্তু ভাজা করছি, আর কি কি করব, চিকেন, তারপরে মানে সব কিছুই আছে রান্না। তোমাদেরকে আর কি বলবো, হয়তো আমার বললে আবার খুব একটা ভালো লাগে না, কারণ তোমরা দেখতেই পারবে, ঠিক আছে। আমি পাবদা মাছ করব, পোলট্রির মাংস করব, আর খাসির মাংস করব, সব কিছু এগুলো করে নিচ্ছি। ডিম, মাছ, মানে দুই পদের মাছ, এগুলো সব কিছুই করে নিচ্ছি। কারণ এসে এগুলো রান্না করলাম। আর ডিমটা খাবে আমার মেয়ে, আমার মেয়ে মাছ মাংস খেতে চায় না, এর জন্য মেয়ের জন্য ডিম বসিয়ে দিলাম, মানে ডিমটা সিদ্ধ করছি প্রেশার কুকারে। আর এগুলো সব কিছু করে আমি খেতে দেব, সবাইকেই খেতে দেব, কারণ এক জায়গাতে আসার পর এগুলো সব রান্না করেছি। দেখতেই পাচ্ছ পাবদা মাছ, খাসির মাংস, পোলট্রির মাংস, তারপরে ডিম আমলেট করে তরকারি, স্যালাড করেছি, আর চিকেন মানে এমনি করেছি, আবার হলো দই, রসমালাই, এগুলো সবই আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুরা পাশে থেকো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থেকো, আর আমিও তোমাদের সবার পাশে আছি। আর যাই হোক কি বলবো বলো, এত এত ভিডিও মানে দেখার জন্য তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আসছো বলেই আমি করতে পারছি। আর এই যে তোমার দাদাভাই কমলা নিয়ে এসেছে, আপেল নিয়ে এসেছে, আর রসমলাই, দই, এগুলো সবই নিয়ে এসেছে। আর যাই হোক আমার দইটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি দইটা আমি বেশি পছন্দ করি। আর আমার মা বাবা, আমার শাশুড়ি মা সবাই তো আছেই একসাথে, সবাই আমরা আনন্দ করছি, ভালোই লাগছে, দেখতেই পাচ্ছ।
আর সব কিছু করে নিচ্ছি। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভাইয়ের বউ দেখো বাসন।